আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা যখন কাজে ফাঁকি দেব তখন আরবিতে বলবে আলিবাবা, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। উস্কুত এর অর্থ চুপ করো। যখন উস্কুত বলবে তখন আমরা চুপ থাকব। উস্কুত এর অর্থ চুপ করো। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। আমরা যখন বুদ্ধি নাই মানে অন্য ধরনের কাজ করব, তখন উল্টাপাল্টা কাজ করি, তখন আরবিরা বলবে মুখমাফি, মুখমাফি অর্থ বুদ্ধি নেই বা বিবেক নেই। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা যখন আজে বাজে কথা বলি, কথা বেশি বলি, তখন আরবিরা বলে মাফি গিরগির, মাফি গিরগির অর্থ বকবক করো না। কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা যখন একজনকে বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল এর অর্থ কেমন আছো। মাফি কইস এর অর্থ ভালো নেই। আমরা যখন ভালো নেই এ কথা বলবো তখন আরবিতে বলতে হবে মাফি কইস এর অর্থ ভালো নেই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। আমরা যখন বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। ময়া এর অর্থ ফানি। আমরা যখন ফানি বলবো আরবিতে বলতে হবে ময়া। আমরা যখন ভাত বলবো আরবিতে বলতে হবে রুজ, রুজ এর অর্থ ভাত। সুগল এর অর্থ কাজ। আমরা যখন কাজ করি আরবিতে বলে সুগল, সুগল এর অর্থ কাজ। মাফি সুগল এর অর্থ কাজ করো না বা কাজ নাই। আমরা যখন কাজ থাকবে না তখন বলবে মাফি সুগল অর্থাৎ কাজ নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।